আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে হচ্ছে আমি পাবদা মাছের ভুনা করব। যতই ব্যস্ততা থাকুক মেয়েদের রান্না করতেই হবে। তো আমিও হাজারো ব্যস্ততার মধ্যেও রান্না বান্না আমাকে করতেই হয়, যেহেতু হচ্ছে বাসায় আর কেউ নেই রান্না করার মতো। তো আজকে হচ্ছে আমি পাবদা মাছের ভুনা করব, অনেক মজার। তো এই জন্য হচ্ছে আমি মাছগুলো খুব ভালো করে ধুয়ে দেন এর মধ্যে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমি হালকা তেল একটু ভেজে নিব। তো কিছুক্ষণ আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 10-15 মিনিট। দেন হচ্ছে আমি কড়াইতে তেল গরম করে হালকা করে ভেজে নিব। খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট অল্প একটু এপাশ ওপাশ করে ভেজে নিব। এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমার ভাজি করা অলমোস্ট হয়ে গিয়েছে। খুব বেশি ভাজতে হবে না, জাস্ট এপাশ ওপাশ করে হালকা একটু ভেজে নিলেই হবে। 5 থেকে 10 মিনিটের মতো খুব অল্প আঁচে আমি ভেজে নিচ্ছি। পাবদা মাছটা অনেক বেশি নরম হয়, এজন্য একটু সাবধানে ভাজতে হবে। তো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আরেকটা কড়াই নিয়েছি, এখানে আমি একটু বেশি করে পেঁয়াজ নিয়েছি, তেলের মধ্যে ভেজে নিচ্ছি। যেহেতু ভুনা করব তাই পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি, এটা ভালো করে একটু ভেজে নিচ্ছি, রসুনের যে কাঁচা গন্ধটা সেটা যাওয়া পর্যন্ত। দেন এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, দেন হচ্ছে লবণ দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নিলে রান্নার টেস্টটা অনেক বেশি ভালো আসে। দেন হচ্ছে আমি অল্প একটু পানি নিয়ে নিচ্ছি। পানিটা বয়েল হওয়া পর্যন্ত ওয়েট করব। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম তাড়াতাড়ি বয়েল হওয়ার জন্য। তো বলক চলে আসার পরেই হচ্ছে আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। তার আগে টেস্টটাকে আরও বেশি ভালো করার জন্য একটু জিরা গুঁড়ো আর ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা আমি একটু আগে দিই, কারণ কাঁচা ধনিয়া পাতার গন্ধটা অনেকেই পছন্দ করে না, এই জন্য আমি আগে দিয়ে দিই। এতে করে হচ্ছে কাঁচা গন্ধটাও থাকে না, টেস্টও অনেক ভালো লাগে। দেন আমি সবগুলো ভাজা মাছগুলোই দিয়ে দিচ্ছি। আর যে কড়াইতে ভেজেছিলাম যে তেলটা ছিল এক্সট্রা সেটাও দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। দেন আমি আবার ঢেকে কিছুক্ষণ রান্না করার পরে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এটা জাস্ট ফ্লেভারের জন্য। আমার রান্না অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। আমি হালকা একটু ঝোল ঝোল রাখবো, একটু পরে এটাও শুকিয়ে যাবে অনেকটাই। তো আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। অনেক বেশি মজা লাগে গরম ভাতের সাথে পাবদা মাছ। যারা পাবদা মাছ পছন্দ করেন না তারাও একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।